তুমি রেমিটেন্স পাঠাইতেছো না, এক মাসের বেতন পাইতেছো, পুরাটাই পাঠাইতেছো হুন্ডির মাধ্যমে। লাভ কি? কোনো লাভ নেই ভাই। লাভ হয়েছে হুন্ডিওয়ালা। ওনারা 15 লাখ 20 লাখ টাকা একসাথে কিন্তু জমাইয়া ওই টাকাটা কিন্তু ব্যাংকের মাধ্যমেই পাঠায়। ওরা কিন্তু আর এভাবে দিয়ে দেয় না বা এভাবে দিয়ে দেয় না, ব্যাংকের মাধ্যমেই টাকাটা পাঠাইতেছে। তো লাভ কি হুন্ডিতে টাকা পাঠাই? যদি তুমি দেশের জন্য ভালো কিছু করতে চাও আর দেশের ভালো চাও, তো তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু টাকা দেশে পাঠাও। প্রিয়জনদের কাছ থেকে যতটুকু প্রয়োজন ততটুকু পাঠাও। দেশের সুদিন দেখবা যে আসতেছে, আমাদের মনের মতন করে সব কিছু হয়েছে, আমরা পুরা টাকা পাঠাই দেবো একসাথে। না একটু দেশ নামে না, বাংলাদেশ সরকার একটু বুঝুক যে দেশের জন্য আমরা প্রবাসীরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখি। অল্প অল্প করে পাঠাই, সংসার খরচ চলক। যখন আমাদের মনের মতন করে সব কিছু হইব, তখন আমরা সব টাকা একসাথে পাঠাইব, আবার দেশে আমরা চাঙ্গা করব, কোনো সমস্যা নেই। সরকার একটু বুঝো।